আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি সারাদিন কি কি করি। প্রথমেই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমার প্রথম কাজ হচ্ছে বিট আর গাজরের জুস খাওয়া, আর তার সাথে এক টুকরো হলুদ খেয়ে নিয়ে তার সাথে আমি অনেকটা জল খাই সকালে উঠে। দিয়ে তাড়াতাড়ি আমাকে রেডি হতে হয়, কারণ আমাকে 7:45টার মধ্যে বেরোতে হয় office যাওয়ার জন্য। এরপর office যাওয়ার জন্য রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়ি। আর আজকে না বেরোতেই মনটা খুশি হয়ে গেল, কারণ আমার বাগান বিলাস গাছে প্রথম কুড়ি এসেছে। আর এই গাছটা না আমার খুব পছন্দের, অনেক শখের। এর কারণটা আমি তোমাদের অন্য আরেকদিন বলবো। আর এরপরেই আমি কিছুক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম স্টেশনে, তারপরেই ট্রেন চলে এলো আর আমি office পৌঁছে গেলাম। আর সারাদিন পর office শেষে আবার বেরিয়ে পড়লাম office থেকে। এরপর বাড়িতে এসে মা ঝুরি ভাজা মুড়ি এসব দিল, আর আমি তারপর ঝুরি ভাজা মুড়ি খেয়ে নিলাম টিফিন। আর এরপর ডিনারে ছিল ডিম ভাজা, সোয়াবিন আর ভাত। আমি তাড়াতাড়ি ডিনারটা সেরে নিলাম, কারণ আমাকে রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, সেজন্য আমি রাতে খুব তাড়াতাড়ি শোয়ারই চেষ্টা করি। যাই হোক, আমার এই minivlogটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না।